বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের অন্যতম ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী টেরিবাজার ব্যবসায়ী সমিতির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার রাতে চট্টগ্রাম নগরীর কালামিয়া বাজার এলাকায় কেবি কনভেনশন হলে অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানে টেরিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় মেয়রকে সংবর্ধনা দেয় সমিতির নেতৃবৃন্দরা। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন অভিষেক অনুষ্ঠানের সভিনিয়র মোড়ক উন্মোচন করেন। প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং আমির সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএমপি পুলিশের দক্ষিণের ডিসি শাকিলা সুলতানা। এছাড়া উপস্থিত ছিলেন টেরিবাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি ও অভিষেক উদযাপন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আবুল মনসুর সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, টেরিবাজার হল বন্দর নগরী চট্টগ্রামে ব্যবসায়ীদের জন্য একটি অন্যতম প্রাণকেন্দ্র। বিগত ১৬ বছর এখানকার ব্যবসায়ীরা এক ক্রীতদাসের মতো ব্যবসা করে গেছেন। এখন নতুন বাংলাদেশে টেরিবাজার ব্যবসায়ী সমিতি হবে একটা জনবান্ধব ব্যবসায়ী সমিতি। জনগণের সেবার মাধ্যমে ব্যবসায়ীরা ভোক্তা পর্যায়ে ব্যবসা পরিচালনা করার আহ্বান জানান উপস্থিত বক্তারা। পরে উপস্থিত অতিথি এবং নেতৃবৃন্দদের জন্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবারের আয়োজন করা হয়।